এবার বিএসএফ এর হাতে এক পাক রেঞ্জার। এই ঘটনায় আশার আলো দেখছেন পাকিস্তানের হাতে আটক হওয়া বাংলার এক জওয়ানের পরিবার।
পাকিস্তানকে এবার মোক্ষম জবাব ভারতের। এবার লাইনে আসবে শারিফের সেনা। দিন কয়েক আগে বাংলার জওয়ান পূর্ণম সাউকে আটক করেছে পাকিস্তান। পেহেলগাঁও কাণ্ডে যখন বিষিয়েছে দুদেশের আবহ, তখনই পড়শি দেশের সীমানায় ভুলবশত ঢুকে পড়ে আটক হয়েছেন বাংলার এক বিএসএফ জওয়ান পূর্ণম। বেশ কয়েকবার ফ্ল্যাগ মিটিং হলেও এখনও তাকে ছাড়েনি পাকিস্তান, যা ঘিরে উদ্বেগজনক পরিস্থিতি জওয়ানের বাড়িতে। উৎকণ্ঠায় জওয়ানের পরিবার, তার অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী সাউ। ইতিমধ্যেই তার স্ত্রী ঘুরে এসেছেন পাঠানকোট থেকে, তবে এখনও আটক জওয়ানের মুক্তির খবর মেলেনি। এবার বিএসএফের হাতে পাকড়াও এক পাক রেঞ্জার্স। শনিবার রাজস্থানের ফোর্ট আব্বাসে এই পড়শি দেশের জওয়ানকে তুলে নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষীরা। বিএসএফ সূত্রে খবর, সজ্ঞানে সীমানা লঙ্ঘন করে ভারতের দিকে ঢুকে পড়ে ওই পাক রেঞ্জার। সূত্রের খবর, ভারতীয় সীমান্তরক্ষী ও পুলিশদের দেখতেই রীতিমতো গালিগালাজ শুরু করে পড়শি দেশের ওই জওয়ান। তখনই তাকে বাগে পেয়ে আটক করে নেন ভারতীয় জওয়ানরা। সীমানা পেরিয়ে আটক হওয়া এই পাকিস্তানি রেঞ্জারের নাম খোয়াজা মীর। জওয়ান ভারতে এসে আটক হতেই হইচই পড়ে যায় পাকিস্তানে। রেঞ্জারকে ছাড়াতে তড়িঘড়ি ছুটে আসে পড়শি দেশ। ভারতে আটক পাকিস্তানি রেঞ্জার। শনিবারই হয় সীমান্তরক্ষীদের ফ্ল্যাগ মিটিং। সেখানে পাক জওয়ানকে মুক্তি দেওয়ার দাবি তোলে পাক রেঞ্জার্স, কিন্তু তাতে আমল দেয় না বিএসএফ, যার জেরে আপাতত ভারতেই আটকা পড়ে রয়েছেন ওই জওয়ান। ইতিমধ্যেই এ খবর পৌঁছেছে এ রাজ্যের আটক হওয়া জওয়ানের বাড়িতেও। জওয়ান পূর্ণম সায়ের স্ত্রী রজনী এদিন বাড়িতে বসে বলেন, পাক রেঞ্জার্স আটক হয়েছেন, সংবাদ মাধ্যমে এ খবর পেয়েছি। এবার নিশ্চয় গিভ অ্যান্ড টেক পলিসি হবে। 11-12 দিন হয়ে গেল, 7-8 বার ফ্ল্যাগ মিটিং হয়েছে, তারা আসেনি। এখন পাকিস্তানও চাইবে ফ্ল্যাগ মিটিং করে তাদের জওয়ানকে ছাড়াতে।
স্যার 11 থেকে 12 দিন হতে চললো, আমরা কোনো খবর এখনও পাইনি। কালকে যখন এই নিউজটা শুনলাম তখন একটু আমাদের ভালো লাগলো কি হ্যাঁ চলুন এখন give and taken policy হবে, এখন চলো। এখন তো এতদিন 7 দিন 7 থেকে 8 বার ফ্ল্যাগ মিটিং বার হচ্ছে, একবারও ওরা আসেনি।
হুম হুম হুম
এখন তো ওদের দরকার পড়বে, নিশ্চয়ই মিটিংটা এখন অ্যাটেন্ড করবে। যখন ওরা ফ্ল্যাগ মিটিং বার করবে তখন আমাদের এখান থেকেও ফ্ল্যাগ মিটিং হবে।
হুম।
তো এখন কিছু আশা দেখা যাচ্ছে কি হ্যাঁ কিছুদিন মধ্যে হয়তো আমরা কিছু ভালো খবর পেতে পারি।
আধিকারিক ছিলেন, তারা তো আপনাকে আশ্বাস দিলেন যে হ্যাঁ, একটু ধৈর্য ধরুন, তাই তো?
হ্যাঁ, উনি বললেন কি দেখুন ম্যাডাম আমাদের এখন লেভেলে এটা কথা নেই, এটা হাই লেভেলে কথা গেছে, ওনারা কথা বলছেন, একটু বিশ্বাস রাখুন।
হুম
কেন কি দেখুন আমাদের ইউনিটের ছেলে, আমাদেরও একটা প্রেশার আছে ওকে ছাড়ানোর জন্য।
হুম
তো এক সপ্তাহ মতন আমাকে টাইম দিন।
হুম
আজ আমি ওদেরকে বললাম কি স্যার আমি দিল্লি যেতে চাই, ওখানে স্যারের সাথে কথা বলতে চাই।
হুম হুম
তো ওনারা বললেন কি ম্যাডাম দেখুন ওইখানে তো এত তাড়াতাড়ি মিটিং হয় না, সে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিব, তারপরে আপনাকে জানাবো, তাহলে আপনাকে পাঠানো হবে।
হুম।
মানে বিএসএফ তরফ থেকে ওরা আমাকে নিয়ে যাবে ওইখানে।
মানে এটা অনেকটাই মনে হচ্ছে যে সুবিধা হলো নাকি?
হ্যাঁ, একটু আশা দেখতে পাচ্ছি এই ঘটনাটা থেকে।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।